আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। কিছুদিন গ্যাপ থাকার পর আবারও আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনাদের একান্ত প্রয়োজনীয়। তো কিভাবে অথেন্টিকভাবে ঘরে আমরা ঘি তৈরি করতে পারবো সেটাই একটু দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথেই থাকবেন। আমি এরকম দুধের সর নিয়েছি, একদম গরুর খাঁটি দুধের, এতে কোনো পানি মিক্স করা যাবে না। তো আমি এখানে 3 লিটার দুধ থেকে এই সরগুলো পেয়েছি। কিভাবে পেলাম? আমি যতদিন দুধটা একটু জাল দিয়েছি ততদিন সরটা উঠিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে জমিয়ে রাখতে হবে, একদিনে হয় না। তো এভাবে আমি একটু ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ড করে নেব। চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন, সেটা আরও ভালো হবে। এবার আমি চলে এসেছি চুলায়, আমার সাথেই থাকবেন। একদম কম লো হিটে দিয়েই আপনার ঘিটা তৈরি করতে হবে। আপনার জাল বাড়িয়ে দিলে টেনে যাবে, আপনার ঘিটা ভালো হবে না, আর আপনি লাভবানও বেশি হবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি নাড়াচাড়া দিতে দিতে তেলগুলো ছেড়ে দিয়েছে। এটাই হলো আমার খাঁটি ঘি। একদম কম সময়ে 4 থেকে 5 মিনিটে আপনি ঘিটা তৈরি করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। অথেন্টিকভাবে আপনি ঘরে ঘিটা পেয়ে যাচ্ছেন, আপনার আর কিনতে হলো না। অনেকেই আছে ঘরের ঘি পছন্দ করে, অবশ্যই আমিও করি। আপনি 5 থেকে 10 লিটার দুধ এনে এভাবে ডেলি 2 থেকে 3 বার জাল দিয়ে ঢেকে রাখতে হবে, তারপর আপনার সরগুলো একদম মোটা হয়ে যাবে। আমি এই ঘিটুকু পেয়েছি। এখানে আমি কেমন ইচ্ছা করলে আমি আরও তেল ঢেলে আপনাদেরকে বেশি বাড়িয়ে দেখাতে পারতাম না, যেতটুকু হয়েছে ঠিক ততটুকু আমি দেখিয়েছি। তো চাইলে আপনারাও পারবেন। এবার আমি ঢেলে নিচ্ছি একটা বাটিতে, অবশ্যই একটু সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়ার পর আমার এই ঘিটুকু পেয়েছি, আসলে আমার কাছে খুবই ভালোই লেগেছে। আমি এরকম একটা খাঁটি ঘি ঘরে তৈরি করে দেখাতে পারছি আপনাদেরকে। তো কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটা? আসলে বলতে গেলে কি, ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা না থাকলে কখনো উপায় হয় না। তো এত পিওর, এত সুন্দর ক্লিয়ার দেখতেই পাচ্ছেন, কোনো ঝামেলা নেই, কোনো ভেজাল নেই। আজকাল আমরা যা কিছু খাচ্ছি সব কিছুতেই ভেজাল। তো আমার এই সরটুকু থেকে এরকম ঘিটুকু আমি বের করতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু ফলো দিয়ে কাছে থাকবেন। আল্লাহ হাফেজ।